আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যে তোমরা হাজার কই যে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথাটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো লজ্জিত হবো যে আমাদের কথা রাখলো না ওরা আরো বেশি তাল হবে তার মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল